বললো যে না, ধরুন ওপেন সার্জারিতে তো আরো সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে আমার বাড়ির লোক বললো যে না, ওপেন করতে হবে না, আমাদের তো বহরমপুরে মাইক্রোই হচ্ছে, মাইক্রোটা করানোই ভালো। আর প্রথমে বলে রাখি, আমার পরিবার খুব যে ইষ্টমুখী তা কিন্তু না। তো আমি চেষ্টা করি সবসময় লেগে থাকি, কিন্তু অতটা ইষ্টমুখী না। তা আমরা আচার্যদেবের নিবেদন, আহ আচার্যদেবের আদেশ, এটা ফোনের মাধ্যমে হয়েছে। তো বলছে যে না, এটা তো সম্ভব না, কি করে হবে, বাড়িতে অবজেকশন দিচ্ছে। তখন আমার মনের মধ্যে একটা মানে দোনো মনের মধ্যে পড়ে গেলাম যে আমি কি করব। তো সেই জায়গা থেকে আহ আমাদের বহরমপুরেরই এক দাদা, আহ সবাই চিনবেন, বাচ্চুদাকে সবাই আমরা চিনি, শ্রদ্ধেয় সুশান্ত প্রামাণিক দা, তার বিয়েতে আমার একটা সুযোগ ঘটে গেল হঠাৎ করে দেওঘর যাওয়ার। এটা হচ্ছে উনত্রিশে ফেব্রুয়ারি, হ্যাঁ। তো হঠাৎ করেই সুযোগ ঘটে গেল। সেদিনকে আমাদের পূজনীয়া মায়ের জন্মদিন ছিল। তো যাই হোক, সেটা আমার এক গুরু বোন সোমা, সেই আমাকে ব্যবস্থা করে দিয়েছিল, তার জন্য আমি সারা জীবনই তার কাছে কৃতজ্ঞ থাকবো। তো মানে এটা আমি আমার মন থেকে ভীষণ চেয়েছিল যে আমি একবার আচার্যদেবের সামনে গিয়ে নিবেদনটা করব। তো বাড়িতে না জানিয়ে আমি কিন্তু দেওঘর গেছি। তো যাই হোক, গেলাম। এবার যখন গেছি ওখানে বসে যখন আচার্যদেবকে যখন নিবেদন করা হলো, উনি তো আমাদের যে চ্যারিটেবল হসপিটাল সেখানে আমাকে পাঠিয়ে দিলেন সবারই মতনই। সেখানে একজন ডক্টর সদা সুধাপ্রিয় দেবনাথ এরকম একজন কোনো ডাক্তারবাবু, তিনি আমাকে দেখলেন এবং দেখে একটা কথাই বললেন, আপনি এটা তো ছোটখাটো অপারেশন, অপারেশন আপনাকে করাতেই হবে, তাই বললেন। তো আমি বললাম ডাক্তারবাবু আমার একবার ভেলোর, ও এর মধ্যে একটা জিনিস হয়েছে যে আমার আহ ভেলোর যাওয়ার ভীষণ একটা ইচ্ছা, একটা গুরুবোনের মাধ্যম দিয়ে, একজন না একাধিক গুরুবোনের মাধ্যম দিয়ে, যে যেহেতু অপারেশনের কথা বলেছে সেই জন্য একবার ভেলোর গিয়ে দেখ না, যদি অপারেশন করাতে না হয়। মানে আমি অপারেশনটা চাইছিলাম না, চেষ্টা করেছিলাম যে যাতে অপারেশনটা করাতে না হয়। তো সেখান থেকে উনি যখন বললেন যে অপারেশন করাতেই হবে, তবে আমি যখন বারবার ওনাকে দু তিনবার বললাম যে একবার ভেলোর গেলে হয় না, বললো ভেলোর আপনি যেতে পারেন, আহ দেখুন ভেলোর গেলে কি হয়, এরকম বললেন। কিন্তু উনি একটা কথা বলেছিলেন, অপারেশন আপনাকে করাতেই হবে, এই কথাটা। কিন্তু আমার কেন জানি না মনে হলো একবার ভেলোর গিয়ে দেখি। তো যাই হোক, বাড়ির লোকের আপত্তি ছিল, তাও আমার এক বোন তার একটা ছোট্ট মেয়েকে নিয়ে, আর আমাদের এক আহ গুরু ভাই, তিনিও বডি চেক আপে গেছিলেন। যাই হোক, এই কজন মিলে আমরা ভেলোর গেলাম। তো ভেলোরে গিয়েছি, সেখানেও মানে চোখের সামনে দেখলাম যে বিপদ কিরকম কিরকম ভাবে ঠাকুর আমাদেরকে রক্ষা করলেন। মানে এক আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, পুরো আমার সামনেই একটা মহিলার পুরো একটা মানে ছিনিয়ে নিয়ে গেল, ব্যাগের মধ্যে মোবাইল, একটা অবাঙালি মহিলা, তার ব্যাগের মধ্যে মোবাইল, ব্যাগ সব ছিনিয়ে নিয়ে গেল। আমার আমি ছিলাম টার্গেট। তো সেই জায়গা থেকে আমাদের যিনি গুরু ভাই আমাদের সাথে ছিলেন, তিনি পুরো সামনের দিকে ছিলেন। তো তিনি ছিলেন বলে, মানে উনি যেটা বললেন যে আপনারা টার্গেট ছিলেন, কিন্তু আমি ছিলাম বলে মানে আমার পিছনে ছিল ওই ভদ্রমহিলা। তা তো যাই হোক, যে কোনো কারণে হোক আমরা উদ্ধার পেয়ে গেলাম সেই জায়গা থেকে। তো এইরকম মানে মানে আমার যে ভেলোর যাওয়াতে ভেলোর যাওয়াতে আমি দেখলাম চোখের সামনে যে বিপদ থেকে মানে ঠাকুর কিভাবে আমাদেরকে হাত ধরে ধরে সেই বিপদ থেকে সরিয়ে আনছেন। তো যাই হোক, তারপরে তো ফিরে এলাম এবং আসার দিনটাও সাতই জুলাই, যেদিন এই সাতই জুন, সেদিনটা প্রচন্ড প্রবলেমের মধ্যে ফিরেছি, ট্রেনের প্রচন্ড প্রবলেম। মানে যখন ভাগীরথী এক্সপ্রেসে উঠতে যাচ্ছি, ট্রেন ক্যান্সেল হয়ে গেল, ফার্স্ট প্যাসেঞ্জার ক্যান্সেল, মানে ট্রেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেবে আমাকে, এইরকম কন্ডিশন, ট্রেন ছেড়ে দিচ্ছে। সেই জায়গা থেকে খুব কষ্ট করে ঠাকুরকে মানে আপ্রাণ ডেকেছিলাম। তো সেই জায়গা থেকে সাত তারিখেই আমি বাড়ি ফিরে আসি। তারপরে তো যাই হোক, এখানে ডাক্তার দেখিয়ে আমাকে অপারেশন, এবার অপারেশনের কথাটা বলি, যখন অপারেশন, এবার ভেলোর যখন গেলাম, ভেলোরে গিয়ে ডাক্তারবাবু একটা কথা বললেন যে আপনাকে অপারেশন করাতে হবে, তার কারণ হচ্ছে দুটো তো পাথর আছেই আপনার, আর একটা পাথর হতে আরম্ভ করেছে, আর এখানে পাথরের সাইজ যেহেতু বড়, কোনো মেডিসিনে কোনো ফল হবে না, আপনাকে অপারেশন করাতেই হবে। তো এবার যখন বহরমপুরে এলাম, যেখানে অপারেশন হয়েছে আমার বহরমপুরে, তো খুব মানে ভালো একজন বিখ্যাত ডাক্তার, মানে তার নাম ডাক আছে, তিনি করেছেন অপারেশন। তো সেই জায়গা থেকে যখন আমাকে ওটিতে ঢোকানো হচ্ছে, একজন মহিলা তার তাকে মানে এটা নিয়ে তিনবার, মানে তিনি অজ্ঞানই হচ্ছেন না। তখন আমার একটা মানে অদ্ভুত অভিজ্ঞতা হলো যে যদি আমি অজ্ঞান না হই, তো আমার তখন শুধু আমি একটা কাজই করেছি, আমার মাথার মধ্যে একটা জিনিসই ছিল, গুরুর বীজ মন্ত্র। তো আমি শুধু গুরুর বীজ মন্ত্রটা জপে গেছি আর ঠাকুরকে আমি ডেকে গেছি। ঠাকুরের মুখটা আমার মাথা, আমি ঠাকুরকে শুধু সবার মুখে শুনতাম যে কারোর অপারেশন হলে ঠাকুর নাকি তার মাথার কাছে থাকেন। তো আমার এটা বারবার মনে হতো যে ঠাকুর যদি আমার মাথার কাছেও থাকেন। তো সেই জায়গা থেকে যখন আমাকে ওটিতে ঢোকানো হয়, একটা হাতে যখন ইনজেকশন করা হয়, তখন আর সবাই বলে কি মাইক্রো সার্জারি খুব ছোটখাটো অপারেশন। তো সেক্ষেত্রে আমি একটা কথা বলবো, অবশ্যই ছোটখাটো, কিন্তু খুব ছোটখাটো না, এক ঘন্টা টাইম লাগে এবং চারটে ফুটো করা হয়, এবং সেই ফুটোর যন্ত্রণা কিন্তু মারাত্মক যন্ত্রণা। তো হ্যাঁ, ওপেন সার্জারির থেকে কম টাইমে সুস্থ হন রুগী, এটা অবশ্যই, কিন্তু ভালো যন্ত্রণাই মানে ভুগ মানে ভোগ করতে হয় একজন রুগীকে। তো যখন আমাকে ওটিতে শোয়ানো হয়েছে, তখন আমি শুধু ভাবছি ওই মহিলার কথা, যে আমি ওকে তিনবারের বার মানে অপারেশন হয়েছে, মানে আমার সাথে নিয়ে গিয়েও ও ফিরে এসছে, প্রেশার হাই এবং কিছুতেই ও মানে অজ্ঞান হচ্ছিল না। তো যাই হোক, তখন আমার মনে হলো আমি যদি অজ্ঞান না হয়, তো ঠাকুরকে বলছি, ঠাকুর আহ তোমার যদি মনে হয় তোমার কাজ করবো, তাহলে তুমি আমাকে অজ্ঞান করো, আমার নির্বিঘ্নে তুমি অপারেশন করে দিও, তুমি যা করবে সব তোমার ওপর। আর যাওয়ার দিনও আমি সকালবেলা তো ঠাকুরের কাছে আমাদের যেভাবে বলে প্রণামী রেখে যেতে হয়, প্রণামী রেখেছি, প্রণামী রেখেই গেছি। তো তারপরে যাই হোক, আমার যখন চোখ মানে কিভাবে যে আমি চলে গেলাম ঘুমের ঘোরে আমি জানি না, যখন জ্ঞান ফিরলো আমাকে টোকা মারছে গালে, বললো যে অপারেশন হয়ে গেছে। তো সেই জায়গা থেকেও মানে আর সাত ঘন্টা জল দেয় না, সাত আট ঘন্টা জল খেতে দেয় না। তো তখনও না মানে পারছি না, জলের তেষ্টাতে মানে বুক ফেটে যাচ্ছে। তখন তো ঠোঁটে শুধু একটুখানি তুলো ভিজিয়ে দিয়েছে, ঠাকুরকেই শুধু বারবার ডাকছি যে ঠাকুর তুমি যা করার, এই কষ্ট আর নিতে পারছি না। তো তারপরে যেটা হলো, ওই ওই দিনই মানে যেদিন অপারেশন হয়েছে, আমি দুবার মাত্র মানে মাসিদের কাছে বেড প্যান দিয়েছি, তার ওই কষ্ট করেও আমি বাথরুমে গেছি। কারণ আমি ঠাকুরকে শুধু বলছি, ঠাকুর আমাকে তোমার কাজের জন্য সুস্থ হতে হবে, তুমি আমাকে সুস্থ করে তোলো যেভাবেই হোক। তো আমার পাশের বেডে একজন মহিলা, তিনি বীরভূমের মুরারই থেকে ছিলেন, আমার থেকে অনেকটা বয়সে বড় হবেন, একজন শিক্ষিকা। তাকে দেখলাম তার একটা ছোট্ট পাথর, এগারো এম এম এর পাথর, সেই পাথর অপারেশন করতে তার পাঁচটা দিন তাকে ভর্তি রেখেছে। আর আমার তিনটে পাথর। সেই জায়গা থেকে আমি আঠেরো তারিখ, আঠেরোই জুন আমি গেছি অপারেশন থিয়েটারে, কুড়ি তারিখে আমাকে সকালে ছুটি দিয়ে দেওয়া হয়েছে। তো আমি মনে করি এটা আমার পরম দয়ালের কৃপা ছাড়া কিচ্ছু না। আমি যেটুকু ডিপির ওয়ার্ক করতে পেরেছিলাম, তো আমার মনে হয় সেই জায়গা থেকেই হয়তো ঠাকুর আমাকে একটা নবজীবন দিয়েছেন। আর আরো চিন্তা ছিল আমার যে বায়োপসি রিপোর্ট নিয়ে, কারণ সবাই বলে বায়োপসি হচ্ছে ক্যান্সারের ফার্স্ট স্টেজ। ভীষণ টেনশনে ছিলাম বায়োপসি রিপোর্ট নিয়ে। তারপরে যেটা হলো, বাড়িতে এলাম, সেলাই একটুখানি আমার পেকে গেছিল, কারণ কাজের লোক নেই, খুব সমস্যার মধ্যে দিয়ে আমাকে এই টাইমটা ঠাকুর পরীক্ষা নিয়েছেন। তো তখন আমি একটু ভয় পেলাম যে পেকে গেল তাহলে কি হবে, নাভির ওপরটাতেই পেকেছিল। তো সেই জায়গা থেকেও ঠাকুর আমাকে সুস্থ করেছেন। তারপরে যখন সেলাইটা কাটতে গেলাম তখন একটা চিন্তা ছিল, বায়োপসি রিপোর্টটা নিয়ে আমার ভীষণ চিন্তা ছিল। তো বারবারই ঠাকুরকে বলেছি, ঠাকুর তোমার হাতে সব, তুমি যা করার করো। দিয়ে বায়োপসি রিপোর্টও যাই হোক আমার পরম দয়ালের আশীর্বাদে, আমার গুরু বোনদের শুভ কামনায় বায়োপসি রিপোর্ট ওকে এসছে। তো তারপরে যেটা ঘটলো, এর মধ্যে আমার শ্বশুরবাড়ি একেবারেই ইষ্টপ্রাণ না, তো হঠাৎ করে আমার দেওর এর মধ্যেই দেওঘর গেছিল। আর আমার দেওর একদমই মানে ঠাকুর দেবতা সেভাবে মানে না, ঠাকুর বা শ্বশুরবাড়ি সবাই একটু এরকম ধরনের, একটু কমিউনিস্ট মনোভাবাপন্ন শ্বশুরবাড়ি আমার। তো সেই জায়গা থেকে আমাকে আমার হাজবেন্ড একদিন আহ প্যারা নিয়ে এসে বলছে কি, এরকম ভাই না প্যারা নিয়ে এসছে। আমি প্যারাটা কোথা থেকে আনলো দেখেই আমি তো চিনতে পেরে গেছি, কারণ আমরা সবাই জানি দেওঘরের প্যারা বিখ্যাত। তো সেই জায়গা থেকে যখন প্যারাটা দেখলাম তখন আমাকে বলছে যে ভাই দেওঘর গেছিল, আর ভাই না জানো তো দীক্ষা নেবে। তো জানি না আমার দেওর দীক্ষা নেবে কি নেবে না, কিন্তু আমার কাছে এটা বিশাল বড় পাওয়া। তার কারণ হচ্ছে আমি বহু দিন ধরে ঠাকুরের কাছে একান্তভাবে নিবেদন করেছি যে আমার গোটা পরিবারকে তুমি তোমার চরণে আনো। তো সেই জায়গা থেকে ঠাকুর বোধহয় একটু হলেও আমার ডাকটা মনে হয় তার কানে গেছে। তো যাই হোক, সে যে মুখ দিয়ে বলেছে যে আমি দীক্ষাটা নেব, এটাই আমার কাছে পরম পাওয়া, আমি আর কিচ্ছু চাই না। আর যখন আমি গেছিলাম দেওঘর, আচার্যদেবের সামনে যখন বসেছিলাম, কয়েকটা কথা, মানে ওটা তো আমাদের কাছে ক্লাস, তো আচার্যদেব বলছিলেন আপনারা বাড়ি যাবেন, অনেক ঝড় উঠবে, কিন্তু অল্প খান, নুন ভাত খাবেন, শাক ভাত খাবেন, কিন্তু আনন্দে থাকবেন।
উনি বলছিলেন, ওনার কয়েকটা কথা আমার মনে গেঁথে গেছে। বলছে আপনি একটা দু ভরির হার পরলেন, সেই হারটা পরে আপনি রাস্তায় বেরোলেন, যখনই পাশের বাড়ির বউটা পাঁচ ভরির হার পরে বেরোবে তখনই কিন্তু আপনার সেই হারটা কিন্তু নিষ্প্রভ হয়ে যাবে। সেই জন্যে কখনোই অন্যের দেখে রেষারেষি করবেন না জিনিসপত্র, ধাতব পদার্থ নিয়ে। ইষ্টের কাজে জীবনটাকে চেষ্টা করুন ব্যয় করতে। আর বারাসাতের মারা তখন গেছিল, অনেকগুলো মা ডিপি ওয়ার্কের জন্য, তখন উনি একটা কথা বলেছিলেন ডিপি ওয়ার্ক সম্বন্ধে, যে আপনি যদি মানে হাঁটু জলে ডোবেন তাহলে চেষ্টা করবেন আপনার পরিবারকে মানে গোড়ালি পর্যন্ত জলে ডোবানোর জন্যে। তো মানে এটাই উনি বলতে চাইলেন যে আমরা আমাদের পরিবারকেও যেন আমরা যতটা পারবো ইষ্টের দিকে যেন ঠেলে দেওয়ার চেষ্টা করি। তো আমার আমার ব্যাপারটাও তাই, মানে এরা আসবে না আমিও ছাড়বো না, আমি হার মানতে রাজি নই, আমি সারা জীবন লড়াই করবো আমার ঠাকুরের জন্য, কিন্তু আমি হার মানতে রাজি নই। তো আমি এখানে সবাইকে একটা কথা বলবো যে আমরা ভাবি তো অনেক সময় যে এত টাকা এত দিক দিয়ে বেরিয়ে যায়, তো আমরা ভাবি ঠাকুরের জন্য যখন কিছু চাইতে আসে কেউ, আমরা দিতে না মানে ভাবি দেবো দেবো না, দেবো দেবো না। তো আমার কেন জানি না মনে হয়েছে এটা যে আমাদের আগের বার ভাদ্র মাস থেকে আমরা মায়েরা মিলে একটা সৎসঙ্গ চালু করেছি আমাদের বহরমপুর কেন্দ্র মন্দিরে। তো সেই যে সৎসঙ্গ চালু হয়েছে, সেই যে প্রতি মাসে আমরা একটা অর্ঘ্য সেখানে দিই, তো তারপরে এই যে আমার যেটা মনে হয়েছে যে এই যে দেওয়ার মধ্যে দিয়ে যে ইষ্টভীতি দেওয়া, এইগুলো যে ঠাকুর আমাদের মধ্যে করেছেন জিনিসগুলো, তো এর মধ্যে দিয়েই কিন্তু আমরা বিভিন্ন মানে বিপদগুলো থেকে কিন্তু আমরা পরিত্রাণ লাভ করি। এবং আমি এটাই বলবো, আমার বাড়ির লোককেও সবসময় বলি, আমি সবাইকে বলি যে ইষ্টভৃতি বাড়াতে হবে। আগে আমি অনেক বিদ্রুপের শিকার হয়েছি আমার পরিবারের থেকে, যে তোমার ইনকাম নেই তুমি ইষ্টভৃতি বাড়াও, তখন বলতো আমাকে তারা। তো ঠাকুর কিভাবে আমার ইনকামের ব্যবস্থা করে দিলেন এবং কিভাবে আমার ইষ্টভৃতি বাড়ানোর মানে কোনো প্রবলেম হলো না, তো সেটাও আমি চোখের সামনে দেখতে পাচ্ছি। তো প্রতি বছর আমরা চাইবো, চেষ্টা করব, প্রত্যেকটা মাকে আমার করজোড়ে নিবেদন, প্রত্যেকে যেন আমরা ইষ্টভৃতি বাড়াই। এবং যে অবস্থাতে আমি এখানে মায়েদের কাছে শুনি বিভিন্ন ইষ্ট প্রসঙ্গ, যে অবস্থায় থাকি না কেন আমরা আমরা ঠাকুরের কথাটা যেন বলি, যেখানে যাব, মানে কি বলবো, হসপিটালের বেডে শুয়েও যেন আমরা ঠাকুরের কথাটা যেন আমার মুখ থেকে বেড়ায়। কারণ আমি মনে করি আমার আমার মানে আমার যে জীবনটা আমি চলে ফিরে বেড়াচ্ছি সেটা আমার গুরুর দয়াতে বেড়াচ্ছি। হ্যাঁ, আর আমরা সবাই জানি গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর। তো আমি আগে যেরকম উপোস কাপাস করতাম, সেই জায়গা থেকে কিন্তু আমি এখন অনেক কমিয়ে এনেছি। কারণ গুরু পূজাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ পূজা, তাকে দিলেই কিন্তু আর কোনো ঠাকুরের দরকার হয় না। আমাদের বাড়িতে ঠাকুর আছে, সেটা আমাদেরকে পুজো অবশ্যই করতে হবে, কিন্তু সব থেকে বড় হচ্ছে আমাদের এই গুরু পূজা। আর আমি এটাও একটা জিনিস আমার সবসময় মনে হয় যে আমাদের গীতার ওই বাণীটা বারবার মনে হয়, যখন কোনো সৎসঙ্গ বা মাতৃ সম্মেলন অনলাইনেও থাকি না কেন, গীতার ওই যে বাণীটা, না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে ন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠ তিষ্ঠামি নারদ। তো আজকে এখানেও কিন্তু আজকে আমাদের পরম দয়াল ঠাকুর আজকে অধিষ্ঠান করছেন, কারণ এখানে আমাদের তার গুণ গুণগান আমরা ভক্তরা গাইছি। তো মা আমাকে একটু বলে দেবেন সময়টা যদি আমার হয়ে যায়, একটু আমাকে খেয়াল করিয়ে দেবেন। তো
হ্যাঁ ঠিক আছে, বলুন, আর আর দু তিন মিনিট বলুন মা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মা। তো এবার সেই জায়গা থেকে আমার এই জার্নিটা মানে চোখের সামনে আমি নিজের জীবন দিয়ে যেটুকু উপলব্ধি করেছি যে আমার মানে নিজের, আমি তো মনে করছি এটা পুনর্জন্ম পাওয়া, কারণ অনেক ছোট ছোট, কারণ আমি যখন ভেলোর গেলাম, আমাকে যখন ডাক্তার দেখলেন, ভেলোরের ডাক্তার বললেন আপনার গলব্লাডারটা না অনেকটা ফুলে গেছে, মানে ওনারাও একটু চিন্তিত ছিলেন কিন্তু গলব্লাডারটা নিয়ে। তো যেহেতু দেরি হয়ে গেছিল, আর আমার একটাই ইচ্ছা ছিল আমি একবার ভেলোর যাব, ওখানকার ডাক্তার যদি বলে অপারেশন তাহলে আমি অপারেশন করাবো, আমি প্রস্তুতি নিয়েই গেছিলাম। তো সেই জায়গা থেকে আমি দেখলাম যে আজকে মানে ঠাকুর যদি পাশে থাকে তাহলে কি কি হতে পারে। আমার এই যে জার্নিটা খুব কঠিন জার্নি ছিল, সেটাকে কিন্তু উনি অনেকটা মসৃণ করে তুলেছিলেন। তো আমি সব মায়েদের কাছে করজোড়ে এটাই নিবেদন করব যে আমি নিজেও কিন্তু মানে হয়তো এখন আমার দেওয়া হয়ে ওঠেনি, আমি সালার সৎসঙ্গ স্বস্তি শিবিরের যে মন্দির নির্মাণ, তার জন্য কিন্তু আমি মানে অর্থ যেটা তুলে রাখা বলে, আমি কিন্তু অলরেডি স্টার্ট করে দিয়েছি। ভীষণভাবে চেষ্টা করছি যে আরো একটু বেশি কি করে আমি অর্ঘ্যটা দেব। তো আমাদের সালারে যে মহাযজ্ঞ চলছে, সেই মহাযজ্ঞে মানে আমরা এটা মানে কতটা যে ভালো এই যে দেওয়াগুলো, মানে আমাদের কত বড় বড় বিপদ থেকে যে আমরা রক্ষা পাই, আমি নিজের জীবন দিয়ে দেখেছি ছোট ছোট দেওয়াগুলো। কখনো ঠাকুরের জন্য যদি কেউ চাইতে যায় আমরা নাও কাউকে বলবো না, আমাদের যতটুকু সামর্থ্য, আমরা না পারি একশো টাকা না পারি আমরা কুড়ি টাকা দেবো, পঁচিশ টাকা দেবো, কিন্তু না বলবো না। আর একটা জিনিস আমি শুনেছি, এটা আমার এক গুরু বোন আমাকে বলেছেন যে আমরা যখন আনন্দবাজার খেতে কোথাও যাব, যে কোনো মন্দিরে যখন আমরা উৎসবগুলোতে যাই, তখন ওখানে যখন আমরা আনন্দবাজারের প্রসাদ বা ভান্ডারার প্রসাদ যদি আমরা গ্রহণ করি, সেখানে কিন্তু টাকা না দিয়ে অর্ঘ্য না দিয়ে কিন্তু খেতে নেই। তো যেমন পারবো আমরা সেখানে আমরা কিন্তু অর্ঘ্য দিয়ে তারপরে প্রসাদ গ্রহণ করব। এইটা একটা। আর আমরা যে কোনো শুভ কাজে যাব, যে কোনো শুভ কাজে যখন আমরা যাব আমরা একটা অর্ঘ্য তুলে রেখে যাব। শুভ কাজ হোক অশুভ প্রবলেমের প্রবলেমের কাজ হোক, যে কোনো কাজ আমরা একটা অর্ঘ্য তুলে রাখবো ঠাকুরের কাছে। আর যখনই আমরা দেওঘর যাব, আমরা ওখানে আমাদের ভাঁড়ারে, আমাদের মায়েদের তো সবসময় ভাঁড়ার আমাদের প্রিয় জায়গা, আমরা তরকারি কাটা থেকে শুরু করে সবকিছুতে আমরা কিন্তু ওখানে এক ঘন্টা হোক দেড় ঘন্টা হোক আমরা সময় ব্যয় করব। আর কেউ আমরা প্রসাদ নষ্ট করব না। এই কটা আমার মনে হয় এখানে যতগুলো মা আছেন, বড় মার আহ ধারাকে যদি আমরা অব্যাহত রাখতে চাই তাহলে অপচয়, নষ্ট এইগুলো কিন্তু মায়েদেরকে বন্ধ করতে হবে। সে যে কোনো রকম ভাবে দেওঘরের প্রসাদ শুধু বলে না, যে কোনো জায়গায় আমরা যাব, যে কোনো জিনিস অপচয় যাতে না হয় সেই দিকে আমাদেরকে নজর রাখতে হবে। আমার বলাতে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে, আমি পরম দয়ালের কাছে ক্ষমা প্রার্থী, আবারও বলছি আমাকে ক্ষমা মার্জনার দৃষ্টিতে দেখবেন, কারণ এখানে যেসব মারা বলেন তারা এত সুন্দর বলেন, সেই জায়গায় আমি কিছুই না, কিছুই বলতে পারলাম না।
তো আমি সকলের মঙ্গল কামনা করছি পরম দয়ালের রাতুল শ্রীচরণে। আজকে যে মা ভোগ নিবেদন করেছেন, যে যার যার জন্যে তার আত্মার শান্তি কামনা করছি আমি। আহ সকলে ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।